বেডরুম সেট দেখাবো কানাডিয়ান ওক বিনিয়ারের একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি একটি বেডরুম সেট। কিং সাইজের একটি সেমি বক্সের খাট, একটি সাইড টেবিল, থ্রি পার্টের বিগ সাইজের একটি আলমিরা, একটি লং ড্রেসিং টেবিল। এটা সম্পূর্ণ কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি।
ওকে ভাইয়া, আঠারো মিলি গর্জনের প্লাই থাকবে কিন্তু বিছানা, সম্পূর্ণ ম্যাচিং একটা ডিজাইন।
এখন মূল দেখেন পাল্লাটা আঠারো মিলি, ডয়ার আছে, শাড়ি রাখার হ্যাঙ্গার আছে, এটা সিক্স মিলি গর্জন দেওয়া, যে কোনো কাস্টমাইজ করা যাবে।
জি
হাতিল মডেলের একটি ড্রেসিং টেবিল, বেসটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ দেওয়া আছে।
চলো দেখে আসি কোথায় কি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ চমৎকার একটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি মাছরাঙ্গা ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে ভাই স্পেশাল কি দেখাবেন, কোথায় কি দর্শকদের জন্য?
আজকে একটি ছোট্ট একটি বেডরুম সেট দেখাবো, কানাডিয়ান ওক বিনিয়ারের হাই কোয়ালিটি একটি বেডরুম সেট দেখাবো ইনশাআল্লাহ।
জি একদম হাই কোয়ালিটি
একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি একটি বেডরুম সেট দেখাবো।
ইনশাআল্লাহ। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন। বেডরুম সেটে কি কি থাকবে ভাইয়া?
প্রথমে বেডরুম সেট থাকবে ছয় বাই সাইজ একটি কিং সাইজের একটি সেমি বক্সের খাট, একটি সাইড টেবিল, একটি থ্রি পার্টের বিগ সাইজের একটি আলমিরা, একটি long dressing table.
একটি সেমি বক্সের খাট, একটি সাইড টেবিল, আলমিরা, Long dressing table.
জি জি
চমৎকার। জি ভাইয়া, ওকে ভাইয়া ভিডিও ডিটেলসে যাবো, যাওয়ার আগে আপনাদের ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর আবদুল্লাহপুর স্থানে এসে পূর্ব দিকে রেল লাইনটা পার হয়ে আপনার ফায়দাবাদ কাঁঠালতলা আশা বেকারির সামনে আমার বামে মাছরাঙ্গা ফার্নিচার শোরুম, ডানে ফ্যাক্টরি।
জি জি আচ্ছা, একদম ভিউয়ার্স এই যে এখান দিয়ে একদম মেইন রোড দেখা যাচ্ছে, মেইন রোডের পাশে কিন্তু ভাইয়াদের চমৎকার এই শোরুমটি আপনারা পেয়ে যাবেন। ওকে ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়া কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ভাইয়া এই প্রোডাক্টটি?
আমি বরাবর মতো মাছরাঙ্গা ফার্নিচার সবসময় কানাডিয়ান ওক বিনিয়ারটাই সবসময় ফার্নিচার তৈরি করে।
জি জি
আপনারা মাছরাঙ্গা ফার্নিচার ইউটিউবে সার্চ দিলে দেখতে পারবেন, অসংখ্য ভিডিও আছে, আমার প্রায় নব্বই প্লাস ভিডিও আছে।
জি জি
ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে মাছরাঙ্গা ফার্নিচার কী ধরনের প্রোডাক্ট তৈরি করে।
জি
তা আজকেও ব্যতিক্রম কিছুই না, আর বরাবর মতো অর্ডারি পণ্যটাই বেশিরভাগ ভিডিও দেওয়া হয়, যেটা ডেলিভারি হবে আগামীকালকে ডেলিভারি হবে, মোহাম্মদপুরে যাবে।
আচ্ছা আচ্ছা
এর যাওয়ার আগে আমি একটা বেডরুম সেটের একটা ভিডিও দিচ্ছি ছোট্ট আকারে।
ইনশাআল্লাহ। ওকে ভাইয়া, জি
এটা সম্পূর্ণ কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি, বড় বড় ব্র্যান্ড বলা হয় রেড ওক বিনিয়ার, গ্রুপের একটি একটি বোর্ড।
জি
যে ইনশাল্লাহ আমি প্রথমে একটু খাটটা দিয়ে শুরু করছি,
খাটটা দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাজগুলো করা হয়েছে। দেখেন একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস।
একটু কাছ থেকে আসেন, ফিনিশিংটা দেখেন যে ফিনিশিংটা কত সুন্দর।
এই যে দেখেন,
আসলে এটা আসলে মোবাইলে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, আপনি একটু বাস্তবে এসে দেখেন এবং উপর থেকে দেখেন, টপটা থেকে শুরু করে দেখেন যে কত রেট।
জি এই যে দেখেন টপটা দেখেন, টপটা কত ইঞ্চি আছে ভাইয়া?
এটা আপনার তিন ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে দেখেন, একদম solid Canadian oak veneer, Canadian oak veneer তৈরি।
তিন ইঞ্চি টপ, এটাও সলিড কাঠ। জি
এবং লেগ সাইডটা একটু দেখেন, হ্যাঁ লেগ সাইডটা কত সুন্দর দেখেন।
এই যে দেখেন লেগ সাইডটা দেখেন কত সুন্দর দেখেন ভাইয়া কিন্তু এখানে খুব চমৎকার একটা ডিজাইন করেছে। দেখেন হেড সাইডে হচ্ছে ওই পাশে এই ডিজাইনটা, এবং লেগ সাইডে এসে এই ডিজাইনটা এখানে আসছে, এবং এই ডিজাইনটা যেরকম এরকম এখানে ওই ডিজাইনটা ওখানে চলে গেছে।
জি জি এটা সেমি বক্স আছে, হ্যাঁ এটা সেমি বক্স আছে।
দারুণ একদম ক্রস ম্যাচিং। জি
ভাইয়া বিছনাটা গর্জনে নিয়েছে, এই যে গর্জন, আঠারো মিলি গর্জন।
গর্জন, এই যে দেখেন ভিউয়ার্স আঠারো মিলি গর্জনের প্লাই থাকবে কিন্তু বিছানায়।
চমৎকার, অনেক স্ট্রং হবে একদম, কিন্তু লাখ টাকার বেডরুম সেটও এগুলোই থাকে।
জি ইনশাআল্লাহ। এটা বড় বড় ব্র্যান্ড ইউজ করে, আমরা মেহগনি কাঠের বিছানাও দেই, তখন প্রাইসটা একটু কমে যায়।
জি আচ্ছা জি
এই জন্য গর্জনের প্রাইসটা একটু প্রাইসটা অল্প একটু ডিফারেন্স করে, বেশি না, দুই তিন হাজার টাকা বেশি ডিফারেন্স করে। তো গর্জনের বিছানা দিয়ে আমি আজকে প্রাইসটা দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, গর্জনের বিছানাটা টেকসই বেশি হয়, রাইট ভাইয়া?
হ্যাঁ, টেকসই বেশি হয়। জি জি।
এবং স্ট্রং হয়, বুঝতে পারছেন ভিউয়ার্স, একদম হাই কোয়ালিটি কিন্তু। এরপর
এরপর সর্বোচ্চ, এরপর দেখেন এটার সাথে একটা সাইড টেবিল আছে।
একদম দেখেন ডিজাইনটা কিন্তু ম্যাচ করা ভিউয়ার্স, এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং একটা ডিজাইন।
এখন মূলত ভাইয়া আমি ভিডিও তো শেষ করা যাবে, দুই মিনিটের ভিতরে শেষ করা যাবে, আমি একটু কথা বলে শেষ করি।
জি জি অবশ্যই, শিওর।
আমার হলো কালার ফিনিশিংটা দেখবেন, আমার বরাবর মতো আমি সবসময় ডিপ কালারটা ফলো করি, বড় বড় ব্র্যান্ড ইউজ করে যে কালারটা আমি ওইটাই ফলো করি, ওইটাই করি।
জি জি
আপনারা এই এই ভিডিও না শুধু, আপনি মাছরাঙ্গা ফার্নিচার লিখে ইউটিউবে সার্চ দিলে আপনি দেখবেন আমার অজস্র ভিডিও আছে, সবই ডিপ কালার, দুই একটা আছে অর্ডারি পণ্যটা কাট কালার আছে কাস্টমার চাহিদা অনুযায়ী।
জি আচ্ছা, কাস্টমারের চাহিদা অনুযায়ী। জি
এখন আপনি বলেন যে ডিপ কালারটা কেন করেন আপনার? ডিপ কালারটা বড় বড় ব্র্যান্ড করে ফলো করে, সবাই চাহিদাটা ডিপ কালার।
জি জি,
এই দেখেন আমি আপনার ছোট্ট একটা সাইড টেবিলটা দেখাচ্ছি আপনাকে, দেখেন সাইড টেবিলের কালার ফিনিশিংটা দেখেন,
এই যে দেখেন ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, একদম সুন্দর স্মুথ মাশাআল্লাহ।
দেখেন। এবং এই যে ডয়ারের মুখসাটা ভাইয়া, এই ডয়ারের মুখসাটা কিন্তু আঠারো মিলি দিয়ে তৈরি, আঠারো মিলি দিয়ে তৈরি।
এই যে আঠারো মিলি মাশাআল্লাহ।
এখন বলতে পারেন ভাই আপনি আগেই ফার্স্টে আপনি আলমারির আগে সাইড টেবিলটা দেখাই আঠারো মিলি, আমি সব পণ্য আমার আলমারি হোক খাট হোক, মানে আলমারি হোক সাইড টেবিল হোক ওয়ার্ড্রোব হোক ড্রেসিং টেবিল হোক, আমার ফ্রন্ট সাইডটা সবসময় আঠারো মিলি তৈরি হয়, সবসময় আঠারো মিলি দিয়ে তৈরি করি এটা ইনশাআল্লাহ।
জি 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 অবশ্যই।
আপনি জাস্ট আমি আপনাকে সিম্পল দেখেন যে দুইটা ডয়ারে দেখেন, দুটোটা ডয়ারে আঠারো মিলি, এবং কালার ফিনিশিংটা দেখেন,
দোনোটাতেই কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, একদম অল সাইড।
এবং সাইডে অল সাইড, শুধু এক সাইড না, অনেকে প্রশ্ন করে ভাই সাইডটা দেখাবেন, এই সাইডটা দেখেন, all side, all side colour finishing দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, জি দারুণ ফিনিশিং, একদম ব্র্যান্ড কোয়ালিটি, জোস। জি
এরপর আসেন আমি আপনাকে থ্রি পার্টের আলমারিটা দেখেন, একটু থ্রি পার্ট আপনি ডিজাইনটা একটু আগে ভিউয়ার্সে দেখেন,
থ্রি পার্টের বিগ সাইজের আলমারি দেখেন ভিউয়ার্স, ফুল ভিউটা আপনাদেরকে দেখাই। এবং কালার মাশাআল্লাহ, ভাইয়া যেমন বললো একদম ব্র্যান্ড কোয়ালিটি এবং ডিপ ফিনিশিং, রাইট ভাইয়া? একদম ম্যাট ফিনিশিং যেটাকে বলা হয়।
একদম ম্যাট ফিনিশিং। এবং আপনি জুম করে একটু আসেন দেখেন কালার একটু দেখেন।
এই যে দেখেন,
আসলে আমি কিন্তু এটা চকচক করলে শোনা হয় না যে গ্লেস মেরে রেখে চকচক করে ওভাবে না, আমি কিন্তু ডিপ করি সবসময় ডিপ।
জি
একটু ফিনিশিংটা উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, দেখেন কত সুন্দর ফিনিশিং।
একদম, এই যে দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর।
এবং এই যে এইটা যে ব্যবহার করছে হ্যান্ডেলটা, এটা কিন্তু কাঠ ভাইয়া, এটা সম্পূর্ণ কাঠ ব্যবহৃত করা, এটা কিন্তু কোনো বোর্ড না।
জি এটা কাঠ। জি আচ্ছা,
এবং এই যে দেখেন, এই যে কার্নিশের ফিনিশিংটা দেখেন, চমৎকার ফিনিশিং দেখেন।
এই যে দেখেন কার্নি,
এবং এইটার ভিতর দেখেন কত নিখুঁতভাবে এইটার সাথে ব্ল্যাক করা হয়েছে, দেখেন এই ডিজাইনটা দেখেন।
দেখেন কালারটা কিন্তু একটু এদিক সেদিক হয়নি, কত সুন্দরভাবে কালারটা করা মাশাআল্লাহ, খুব সুন্দর।
এবং বেসটা দেখেন, বেসটার সম্পূর্ণ মেহগনি কাঠ দেওয়া আছে।
এই যে দেখেন বেসটা,
এরপর আসেন আমি আপনাকে বলে দিই, এই যে পাল্লাটা আপনি যে দেখেন পাল্লাটা আঠারো মিলি, হ্যাঁ পাল্লাটা আঠারো মিলি, এবং পাল্লার ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন।
জি জি আঠারো মিলি। এই যে দেখেন ভিতরে কিন্তু আপনার গর্জনের একটা প্রলেপ আছে, দেখেন সুন্দর।
জি, কানাডিয়ান ওকবিনের চেনাই উপায় তো এটা, এক সাইডে গর্জনের লেয়ার আর এক সাইডে আপনার হলো কানাডিয়ান, এক সাইডে গর্জনের লেয়ারটা আর কানাডিয়ান ওকবিনিয়ারের বাকলটা, এই দুইটা মিলিয়ে আপনার কানাডিয়ান ওক বিনিয়ার তৈরি করা হয়।
জি নিজস্ব ওক ভিনিয়ার হয়ে থাকে, একদম সলিড, কোনো জোড়াতালি নাই।
এখন না, এবং ভিতরে ফিনিশিংটা তো দেখেন ভাই, অনেকে ভিতরে ফিনিশিংটা দেখাতে চায় না, একটু একটু ভিতরে ফিনিশিংটা দেখেন, একটু দেখেন ভিতরে ফিনিশিং,
দেখেন এই যে দেখেন, দেখেন একদম সুন্দর স্মুথ, মানে ফাঙ্গাস আসার কোনো চান্সই নাই।
না ইনশাআল্লাহ। এবং আরেকটা জিনিস ভাইয়া, অনেকে কিন্তু আলমারিতে, অনেকে না, আলমারিতে গ্যাপই হয় চারটা, আমি কিন্তু আলমারিতে গ্যাপ দিয়েছি পাঁচটা,
জি জি দেখেন ভিউয়ার্স, এক দুই তিন চার পাঁচটা কিন্তু, জি
পাঁচটা গ্যাপ আছে। হ্যাঁ, এবং এখানেও দেখেন একই সিস্টেম করা, আপনি পাঁচটা গ্যাপ করা আছে, পাঁচটা গ্যাপ করা আছে।
এই যে দেখেন পাঁচটা গ্যাপ আছে এখানে, দারুণ। এখানে দেখেন চেন কবজা দেওয়া আছে, একটা হ্যাঙ্গিং আছে।
এবং এইখানে দেখেন মাঝখানে সিস্টেম করে এটা হ্যাঙ্গিং আছে, এবং একটা ডয়ার আছে, এবং একটা লকার, এবার শাড়ি রাখার হ্যাঙ্গার আছে।
জি সাইড রাখার হ্যাঙ্গার।
ব্যাক সাইডে গর্জন,
কত মিলি গর্জন আছে ভাইয়া?
এটা সিক্স মিলি গর্জন দেওয়া আছে।
সিক্স মিলি গর্জন, মাশাআল্লাহ।
আমার প্রত্যেকটা মালে সিক্স মিলি গর্জন হয়, প্রত্যেকটা মালে সিক্স মিলি। এবং ভাইয়া একটু ভিতরে ফিনিশিংটা দেখেন, অনেকে সামনে দিয়ে দেখায় ভাইয়া, পিছনটা দেখেন, ফিনিশিংটা দেখেন,
এই যে দেখেন ফিনিশিং দেখেন, এই যে ফিনিশিং দেখেন, আমি একদম ভিতর পর্যন্ত দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন এই যে দেখেন কত সুন্দর স্মুথ, খুব সুন্দর।
এই যে টপের ফিনিশিংটা দেখেন একটু। হ্যাঁ, এবং এই যে আলমারিটা আমি দেখেন, এই যে আলমারিতে কিন্তু প্রত্যেকটা সাপোর্ট দেওয়া আছে।
জি
এই যে দেখেন সাপোর্টটা, এই যে দেখেন, আমি প্রত্যেকটা ভিডিওতে বারবার বলি, দেখেন প্রত্যেকটা আপনার সাপোর্ট দেওয়া আছে, প্রত্যেকটা সাপোর্ট দেওয়া আছে।
এই যে দেখেন সাপোর্টটা দেখেন। জি এই যে দেখেন, জি
দেখেন উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা সাপোর্ট দেওয়া আছে।
জি এই সাপোর্টটা দেওয়া হয় মূলত কি কারণে?
এটা হলো পোকামাকড়, পোকামাকড় না দেওয়া, বডিটা স্ট্রং হয়, কোনো তেলাপোকা ঢোকে না, পোকামাকড় ঢোকে না, পাল্লাটাও বাঁকা হবে না, সুযোগ নাই।
জি প্লাস পাল্লাটাও বাঁকা হবে না কখন। এই তো জি দারুণ,
এবং অনেক সুন্দর, মানে এটা পাঁচ ফিট বাই কার্নিশ সহ সাড়ে ছয় ফিট আছে, সাড়ে ছয় ফিট আছে কার্নিশ সহ।
সাড়ে ছয় ফিট। কেউ যদি চায় ভাইয়া যে চার পাল্লা করবে বা দুই পাল্লা নিবে, কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, অসুবিধা নেই। দুই পাল্লা আলমারি অনেক আছে, দুই পাল্লা আলমারি অনেক ডিজাইন আছে।
এবং ভিতরে সাইড আর কিন্তু হিউজ ভাইয়াদের কাছে প্রোডাক্ট আছে, আমরা আজকে বেডরুম সেট দেখাচ্ছি।
শুধু বেডরুম সেট দেখাবো, আপনি চাইলে দেওয়া যাবে,
জি আর হচ্ছে কেউ যদি চায় ভাই ইনসাইড কাস্টমাইজ করবে, করা যাবে।
যে কোনো কাস্টমাইজ করা যাবে ইনশাআল্লাহ, যে কোনো কাস্টমাইজ করা যাবে,
মাশাআল্লাহ চমৎকার ভিউয়ার্স, বুঝতে পারছেন একদম সরাসরি প্রস্তুতকারক, আপনার মন মতো তৈরি করে দিবে আপনার ফার্নিচারটি।
জি ইনশাআল্লাহ।
জি ধন্যবাদ। এরপর
এরপর দেখেন একটা হাতিল মডেলের একটি ড্রেসিং টেবিল, জাস্ট আপনি ওই আপু এটার সাথে ডিজাইন ম্যাচিং করে ডয়ার এই ডিজাইনটা দিছে শুধু।
এই যে দেখেন দারুণ, একদম যেহেতু এটা একটা বেডরুম সেট, যে নিয়েছে সে একদম ডিজাইনগুলো মিলিয়ে নিয়েছে একদম হাতি।
জি জি জি। এবং দেখেন এটা, এটার পাল্লাটা আমি কিন্তু আঠারো মিলে দিয়েছি, আঠারো মিলে দিয়েছি।
এই যে দেখেন আঠারো মিলি।
এখন এটা কিন্তু ভাইয়া এই যে গ্লাসটা দিয়েছি না, এটা কিন্তু গ্রুপ করে ভিতরে বসানো, এরপর আপনি প্লাই দিয়ে স্ক্রু দিয়ে আটকানো।
জি আচ্ছা সাপোর্ট দেওয়া।
হ্যাঁ এটা আমরা নর্মাল কিন্তু জাস্ট একটা গ্লাস লাগাই ক্লিপ দিয়ে আটকে ছেড়ে দিই, ওভাবে না, এটা কিন্তু গ্রুপ করে গ্লাসটা ভিতরে ঢুকানো এবং আপনি প্লাই দিয়ে স্ক্রু দিয়ে আটকানো, এবং ব্যাক সাইডে গর্জন, ব্যাক সাইডে গর্জন দাও, পাল্লাটা আঠারো মিলি দিতে হবে।
জি এই যে দেখেন, জি দারুণ। এই যে দেখেন এখানে কিন্তু চুরি হ্যাঙ্গার আছে।
জি, এবং ভিতরে ফিনিশিংটা দেখেন, ভিতরে ফিনিশিংটা দেখেন।
জি এবং ভিতরে কিন্তু হিউজ স্পেস আছে। এই যে দেখেন ভিতরে ফিনিশিংটা দেখেন, এটাও ই ব্যাগ উকবিনিয়ার, এটা এমডিএফ।
হ্যাঁ না এটা উঠবে না, এটা এমডিএফ দাও, ভিতরে সবসময় এমডিএফ।
কাস্টমার যেভাবে বলেছে সেভাবে করেছে।
হ্যাঁ জি।
মাশাআল্লাহ খুব সুন্দর, ভিউয়ার্স বুঝতেই পারছেন।
এবং দেখেন এই যে টপের ফিনিশিংটা একটু দেখেন, টপের ফিনিশিংটা একটু দেখেন।
জি টপের ফিনিশিংটা দেখেন একদম, দেখেন লাইটগুলো কিন্তু একদম রিফ্লেক্ট করতেছে, এত সুন্দর ফিনিশিং।
এবং এই যে দেখেন বেসটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ দেওয়া আছে, বেসটা প্রত্যেকটা বেস মেহগনি কাঠ।
আপনাদের কি প্রত্যেকটা ফার্নিচার মাশাআল্লাহ। জি এই যে দেখেন সব থেকে বেশি একটা জিনিস দেখেন, এটা কিন্তু ইউনিক একটা ডিজাইন।
এবং এই যে মুখসাটা দেখেন আঠারো মিলি দিয়ে তৈরি।
দেখেন কোনো এখানে হ্যান্ডেল দেওয়া হয় নাই, কাঠ দিয়ে জোস।
হ্যাঁ এটা গ্রুপ করে খোলা।
এখানে কিন্তু ম্যাগনেট আছে।
এবং এটার মুখসাটা ভাইয়া এই যে আঠারো মিলি, এটার মুখসাটা আঠারো মিলি দিয়ে তৈরি, এবং এটাও আঠারো মিলি দিয়ে তৈরি, এটাও আঠারো মিলি দিয়ে তৈরি, পাল্লাটা আঠারো আঠারো মিলি দিয়ে, সামনে ফ্রন্ট সাইডটা সবই আঠারো মিলি দিয়ে তৈরি।
এই যে দেখেন, জি এটাও আঠারো মিলি, যা আছে সবই আঠারো মিলি।
এবং এটা হ্যান্ডেলটা কিন্তু কাঠ,
দারুণ।
এটা হ্যান্ডেলটা কাট। কেউ যদি চায় যে ভাই এসএসএন নিবে, দেওয়া যাবে, যেভাবে বলবে সেভাবে দিতে পারবেন।
কাঠ দেওয়া, হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, অসুবিধা কোনো সমস্যা নাই। এবং অনেকে বলে যে ভাই এই বেডরুম আপনি ডিপ কালার করেছেন, আপনি কাঠ কালার দেওয়া যাবে? এই কাঠ কালার আমি স্যাম্পলটা দেখাই দিচ্ছি আপনাকে, কাঠ কালারটাও দেওয়া যাবে।
এই যে দেখেন, আপনারা কিন্তু চাইলে ভিউয়ার্স এরকম কালারও করতে পারবেন। জি, যে কোনো কালার কাস্টমাইজ পসিবল।
জি ইনশাল্লাহ করা যাবে।
মাশাআল্লাহ, চমৎকার একটি বেডরুম সেট। কি কি থাকছে? একটা খাট থাকছে কিং সাইজের সেমি বক্স, একটা হচ্ছে সাইড বক্স টেবিল থাকছে, একটা তিন পাল্লার আলমারি থাকছে এবং একটা হাতিল ডিজাইনের ড্রেসিং টেবিল থাকছে।
জি
চমৎকার, দারুণ। এই বেডরুম সেটের প্রাইসটা কত ভাই? মূল বিষয়,
এটা দাম রাখছি মাত্র বাহাত্তর হাজার টাকা।
কোথায় কি দর্শকদের জন্য কিছু কম রাখবেন না? একটু ডিসকাউন্ট করে দেন।
যদি কোথাও গিয়ে যদি যদি কেউ ফোন আসে, যদি আসে সামান্য একটু ডিসকাউন্ট করবো, এটা আপনাদের কারণে জাস্ট দুই হাজার টাকা লেস, সত্তর হাজার টাকা।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দারুণ।
জি
অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। সত্তর হাজার টাকা একদম high quality, premium quality, brand কোয়ালিটির একটা বেডরুম পেয়ে যাচ্ছেন মাছরাঙা ফার্নিচার থেকে। ভাই এছাড়াও তো আপনাদের কাছে সকল প্রকার ফার্নিচার পাওয়া যায়
আমার সকল প্রকার ফার্নিচার দেখতে হলে ইউটিউবে ঢুকে মাছরাঙ্গা ফার্নিচার লিখে ইউটিউবে সার্চ দেবেন, আমার সকল ধরনের ভিডিও চলে আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ওকে, আপনাদের ভাইয়া অর্ডার করার প্রসেসটা বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার এই প্রোডাক্টটা পছন্দ হলে স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবে, দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে পাঠাবে, জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা পাঠিয়ে দেবে।
জি জি,
নাম মাত্র কিছু কুরিয়ার সার্ভিসে যদি নিতে চায় কুরিয়ার সার্ভিস, অথবা পিক আপে নিতে চাইলে পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল হাতে পেয়ে বাসায় বসে রিসিভ করে তারপর বুঝে টাকা দিয়ে দেবে ওখানে বাকি।
আর যারা আসতে চাচ্ছে?
আর যারা আসতে আসছে আর যারা সরাসরি আমার শোরুম ভিজিট করবে, ফ্যাক্টরি ভিজিট করবে, তাহলে তো আলহামদুলিল্লাহ আরও ভালো।
জি
আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে রেল লাইনটা পার হয়ে কাঁঠালতলা আশা বেকারির সামনে বামে আমার শোরুম, ডানে আমার ফ্যাক্টরি।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর হচ্ছে কেউ যদি চায় ভাই বেডরুম সেট সম্পূর্ণ লাগবে না, তার এক পিস করে লাগবে, দেওয়া যাবে?
যে কোনো এক পিস লাগবে, ওটা আমার ভিডিওতে দেওয়া আছে, তারপর আমি যদি বলেন আমি দামটা বলে দিতে পারি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আপনারা ফোন দিবেন, একদম আপনার পছন্দের মতো premium quality, high quality product যদি নিচ্ছেন অবশ্যই চলে আসবেন মাছরাঙা ফার্নিচার। ভাইয়ারা কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে এবং তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো কমপ্লেইন নাই এবং খুব ভালো একটা সার্ভিস প্রোভাইড করতে চাচ্ছে তারা আপনাদের কাছে। তো অবশ্যই ভিউয়ার্স ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।